সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলা শুরু হয়ে গেল এই মুহূর্তে। দেখা যাক কি হয়। পাস দিয়েছে কালো, দেখা যাক কি হয়। এবারে শুট করার চিন্তা ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোল। এই মুহূর্তে এক গোলে গিয়ে উরুগুয়ে। দেখা যাক কি হয়, রিপ্লে দেখানোর চেষ্টা। দেখুন কত সুন্দরভাবে গোলটি হয়েছে, কি পাসটাই না দিয়েছে, অসাধারণ একটি পাস। রিপ্লে দেখানোর চেষ্টা, দেখা যাক কি হয়। আবারও সেন্টার করে বল কেড়ে নেওয়ার চেষ্টা, কিন্তু না, দুর্গম আক্রমণে হয়নি। দেখা যাক কি হয়। আবারও কেড়ে নেওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত বল কেড়ে নিয়েছে, আবারও গোলের দিকে, গোল হওয়ার সম্ভাবনা, গোল, কিন্তু না, কর্নার। কর্নারের জন্য প্রস্তুত। দেখা যাক, কর্নার মারলো 11 নম্বর জার্সি, দেখা যাক কি হয়। কর্নার মারলো, দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল চলে গেল মধ্যমাঠে। দেখা যাক, বল পেয়েছেন, কি হয়, একাই দৌড়াচ্ছেন, দেখা যাক গোল করার চেষ্টা, দেখা যাক কি হয়, সর্বশেষ প্রচেষ্টা, কিন্তু না, হলো না। পাস দিলেন, পাস দেওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। আবারও পেয়েছেন বল, গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়, গোল! আবারও একটি দুর্দান্ত গোল হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে রিপ্লে দেওয়ার চেষ্টা করলাম, দেখেন কি হয়, খুব সুন্দরভাবে গোলটি হয়েছে।